অনেকটা মাংসের স্বাদযুক্ত, খুবই উপকারী এবং খুবই সুস্বাদু সয়ার একটি নিউ আইটেম যা কিনা আমি চাইনিজ স্টাইলে করেছি, সেই রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য উপস্থাপন করছি চাইনিজ স্টাইলে সয়া মাঞ্চুরিয়ানের একটি সুন্দর রেসিপি, যা কিনা আপনারা শুধু শুধুও খেতে পারবেন অথবা ফ্রাইড রাইস, সাদা ভাত কিংবা পোলাও ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আর এই সয়া মাঞ্চুরিয়ান রেসিপিটি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই খুব সহজেই কি করে তৈরি করা যায় সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি সয়া মাঞ্চুরিয়ানের এই সুন্দর রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমাদের প্রথমেই লাগছে সয়া। এখানে আমি পরিমাণ মতো সয়া নিয়ে নিয়েছি এবং এই সয়াগুলোকে এখন সেদ্ধ করে নেব। সেজন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ হলুদ। হলুদ গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। পানিটা যখন ফুটে আসবে তখন এর মাঝে সয়াগুলো দিয়ে দিতে হবে এবং সয়াগুলো দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে হাই হিটে। আমাদের সয়াগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটি স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি এবং সাথে সাথেই নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। নর্মাল প্লেন পানি দিয়ে সয়াগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবারে হাতের সাহায্যে সয়াগুলোকে ঠিক এইভাবে চেপে চেপে পানিগুলোকে নিংড়ে নিতে হবে। এভাবে আমি সমস্ত সয়াগুলো থেকে অতিরিক্ত পানিগুলোকে ঠিক এইভাবে নিংড়ে নিয়েছি। এবারে আমরা এতে দিয়ে দেব কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এবারে সয়া সস, প্রায় দু টেবিল চামচ পরিমাণ সয়া সস দেব। এবারে দিয়ে দেব লেবুর রস, দু টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি এবারে কর্নফ্লাওয়ার এবং ময়দা, দুটো মিক্স করে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো আলতো হাতে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, চাইলে আপনারা ময়দা এবং কর্নফ্লাওয়ার বাদে সমস্ত উপকরণগুলোকে ম্যারিনেট করে নিতে পারেন। এবারে আমরা সয়াগুলোকে তেলে ফ্রাই করে নেব। সেজন্য চুলোয় একটি ফ্রাই প্যান দিলাম এবং হাই হিটে সয়াগুলোকে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার করে। একটু আলাদা আলাদা করে দিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। ঠিক এইভাবে আমি সমস্ত সয়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দর্শক, আমার চ্যানেলে সয়ার আরও রেসিপি রয়েছে, মাংসের স্টাইলে সয়া কষা বা সয়াভুনা। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন সয়া কষার এই রেসিপিটি।
সমস্ত সয়াগুলোকে আমি তেলে ফ্রাই করে নিলাম এবং এটা কিন্তু খুবই জরুরি। এবারে কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ কিউব, কাঁচামরিচ ফালি এবং টমেটো কিউব, আরও নিয়েছি রসুন কুচি। এ পর্যায়ে আরও একটি মিক্সচার আমরা মিক্স করে রাখবো। প্রথমে নিয়েছি পানি এবং সেই পানিতে দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সয়া সস, ডার্ক সয়া সসটা দিয়েছি, দিয়েছি অয়েস্টার সস এক চা চামচ পরিমাণ। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর চাইলে আপনারা এখানে চিলি সসটাও ব্যবহার করতে পারেন, তবে আমার এখানে চিলি সসটা ছিল না বলে দেইনি। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, প্রায় দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব। কিউব করা পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং এক চা চামচ পরিমাণ কালো এবং সাদা গোলমরিচের গুঁড়ো। আর একটু ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ পরিমাণ। এবারে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রোস্টেড গরম মশলা। এই ভাজা মশলাটা আমি যেভাবে তৈরি করেছি তা আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াগুলো, দিয়ে দিব টমেটো কিউবগুলো। এখন এই সমস্ত উপকরণগুলোকে এক থেকে দু মিনিট পর্যন্ত হাই হিটে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিক্স করা সেই সসের মিশ্রণটা। এবারে দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চাইলে আপনারা এটাকে অ্যাভয়েডও করতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসলো। আমার এখানে আলোর তারতম্যটা দেখুন, সন্ধেটা কত সুন্দর লাগছে। আর এরই মাঝে আমার সয়া মাঞ্চুরিয়ানটা প্রায় শেষ হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং ধনিয়া পাতা কুচি। ব্যাস, এক মিনিট পর্যন্ত আমরা রান্না করব এবং এরপর তুলে ফেলব। আর এর কনসিস্টেন্সিটা বা ঝোলটা কতটা থাকবে তা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, সে অনুযায়ী আপনারা এখানে সসের মিশ্রণের মাঝে পানির ব্যবহারটা করতে পারেন। আমার মাঞ্চুরিয়ান অলমোস্ট ডান। এবারে একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা গ্লসি হয়েছে, কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে যেন অনেক অনেক সুস্বাদু। সত্যি তাই। উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি সাদা তিল, দেখতে আরও আকর্ষণীয় এবং ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সয়া মাঞ্চুরিয়ান, চাইনিজ স্টাইলে, রেস্টুরেন্ট স্টাইলে সয়া মাঞ্চুরিয়ান, যা কিনা দেখতে যতটা না সুন্দর, খেতে অনেক অনেক সুস্বাদু। আমার বাসার প্রত্যেকটা সদস্য, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করেছে এই মাঞ্চুরিয়ান রেসিপিটি। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার সয়া মাঞ্চুরিয়ানের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।